মেলার মাঝে চলন্ত দোলনাতে চুল আটকিয়ে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল বছর 12-র পঞ্চম শ্রেণীর ছাত্রী আসানি খাতুনের বলে খবর পাওয়া গেছে। মৃত কিশোরীর বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পুরসভার লালপুরে বলে জানা গেছে। আর দুর্ঘটনাটিও ঘটেছে লালপুরে। মৃত কিশোরীর পরিবারের লোকজনের বক্তব্য, শুক্রবার সন্ধে নাগাদ আসানি খাতুন তার বান্ধবীদের নিয়ে মেলাতে ঘুরতে যায়। সূত্রের খবর, মেলাতে সে দোলনাতে উঠেছিল, কিন্তু দোলনা চলতেই আসানির চুল আটকে যায় দোলনার চাকাতে। মুহূর্তেই দোলনা থেকে কিশোরী আছড়িয়ে পড়ে মাটিতে। প্রায় সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় অনুপনগর হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা দেহ পরীক্ষা করে জানিয়ে দেন হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শামশেরগঞ্জ থানার পুলিশ। কিশোরীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে। দোলনার নিরাপত্তা জনিত ত্রুটি দুর্ঘটনার কারণ বলে পুলিশ প্রাথমিকভাবে মনে করছে বলে জানানো হয়েছে।
ঘটনাটা হয়েছিল এইখানে করে নাগরদোলা হিন্দোলা এসেছিল। এখানে করে হিন্দোলাতে এসে ওই ছেলেপিলেরা খেলাখুলি করছিল। খেলাখুলি করতে যেই আমার মেয়ে দুর্ঘটনায় পড়ে মারা গেছে, স্পট ডেথ হয়ে গেছে। প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, এই জিনিসটা যেন আর কোনোদিন, মানে বিশেষ করে এই নাগরদোলাকে নিষিদ্ধ করা হোক, এখানে ওখানে না বসিয়ে, বা জেনারেটর হোক আর হাতে হোক, সেগুলোকে একটু নজরে রাখা উচিত প্রশাসনের। আর আমার মেয়ে গেল, আগামী দিন আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, সেটা প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এটা আপনারা একটু খেয়াল করবেন, দেখবেন। আমার মেয়ে চলে গেল, আমার মেয়েকে তো আর পাবো না আমি। প্রায় তখন 8:15, 8টা 15। নাম আসরিন খাতুন, ক্লাস 7-এ। ওই তো বললাম, প্রশাসনের একটু নজর রাখুক, যাতে করে আর কোনো রকম না এরকম ঘটনা ঘটে, কোনো মায়ের কোল খালি হয়। আর এগুলি আমাদের জালসা কমিটিও অনুরোধ করেছে বা বারণ করেছে মেলার প্রতি, মেলাটা বসতে দেয়নি, কিন্তু কিছু কিছু ওই নাগরদোলা ভাইয়েরা বসিয়েছে, যাক ওদেরও পেট আছে। লালপুর 18 নম্বর ওয়ার্ড, মধ্যপাড়া। আমার নাম আশরাফুল, ডাক নামে সবাই চেনে কালু নামে।
আমরা কি
আমার মেয়ে।
সমাজের প্রত্যেকটা মা বাবা সকলকে অনুরোধ করব কি আগে নিজের বাচ্চাদের খেয়াল রাখুন, যত্ন রাখুন, কে কোথায় যাচ্ছে। আগের দুনিয়া আর নাই, এখন অত্যাধুনিক যুগে আমরা চলে এসেছি। বাচ্চা 10 বছর, 12 বছর, 15 বছর বাচ্চারা কি বুঝবে কি নাগরদোলা কোনটা, কোনটা হেন্ডোলা, ভিড় ভাটাকারদের পড়ে যাচ্ছে। আর এই বিগত দিন থেকে আপনারা লক্ষ্য করবেন কি এই ঘটনাটা বারবার আজকে লালপুরে ঘটেছে, প্রথম না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে অনেক সময় দেখতে পাবেন ফেসবুকে এই দুর্ঘটনাগুলো বড় মেয়ের সাথেও ঘটছে, তো ছোট বাচ্চারা তো আরো। তাই মায়েদের বিশেষ করে বলবো এই নাগরদোলাগুলোতে বাচ্চারা যেন না যায় বা না পাঠান, এটা লক্ষ্য রাখবেন। আর সব প্রথমে যেটা প্রশাসনের কাছে অনুরোধ করব, কি পুরোটা পারবেন কি না পারবেন বলতে পারবো না, যে যেগুলো ভাইটাল প্রোগ্রাম হচ্ছে, লোকের গ্যাদারিং হচ্ছে, সেগুলোতে আপনাদের প্রশাসনিক ভূমিকা খুব ভালো থাকে, কিন্তু এই দিকটাতে বিশেষ করে নজর দেওয়া দরকার। কেন কি এখানে বাচ্চারা থাকে, ওদের দিকটা আমরা অবহেলিত ভাবে নজর রাখি। আগামী দিনে বলবো কি বাচ্চাদের দিকে গুরুত্ব দেওয়া হয়। আর এই নাগরদোলা নামের যে মরণ খেলা, এটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা উচিত। শুধু প্রশাসন না, গ্রামের সমাজের প্রতিটা মানুষকে বলবো কি এই নাগরদোলা কিছু পয়সার জন্যে অনেকে আছে কি বসতে দেয় না, আবার অনেকে আছে কিছু পয়সা নিয়ে এই নাগরদোলাকে বসিয়ে দেয়।
নাম?
আবু বাক্কার আহমেদ।